পাঁচ তারিখের পর পরিবর্তনের পর থেকে গত বছরের আগস্টের পাঁচ তারিখের পর থেকেই আমরা একটা বিষয় খুব গভীরভাবে অনুধাবন করছিলাম বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত সেই দেশে অবস্থানকালীন সময় এবং দেশে আসার পরে তাদের এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত আমরা চেষ্টা করেছি কিন্তু আমাদের মনে হলো যে একটা দাবি যদি তাদের একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয় তাহলে সেই অধিকারের হাত ধরেই বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত হয় এবং এটি হচ্ছে তাদের বুটের অধিকার আমরা প্রথম দিক থেকেই দাবি উত্থাপন করেছিলাম প্রধান উপদেষ্টা বরাবর আমরা কথা বলেছি নির্বাচন কমিশনের সাক্ষাৎ করে আমরা কথা বলেছি আমরা আওয়াজ তুলেছি আমাদের মিটিং সমাবেশ সবগুলোকে লেখালেখ নিতে বক্তব্য এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকার একমত হয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে কিন্তু সেই পদক্ষেপটা কাঙ্ক্ষিত মানের নয় সেখানে ওটিটিতে অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও সকলে এখন পর্যন্ত গত ত্রিশ অক্টোবর যে সময় বেঁধে দেওয়া হয়েছিল এই নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকেই ভোটার হতে পারেননি আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি কমপক্ষে আরও পনেরো দিন এই প্রক্রিয়া উন্মুক্ত রাখার জন্য আর যে সমস্ত জটিলতা আছে সেগুলো দূর করে যাতে স্বস্তির সাথে প্রবাসীরা ভুটার হতে পারেন সেই জায়গাটা উন্মুক্ত করে দেওয়ার জন্য এর পাশাপাশি হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন আমরা এই ঘোষণাও দিয়েছি যেহেতু বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তারা সমানতালে অবদান রেখে চলছে কিন্তু দেশ পড়ার কাজে তাদের প্রতিনিধিত্বটা বিভিন্ন বাধা রয়ে গেছে সেই বাধাগুলো অপসারণ করা উচিত এবং আমরা যদি আল্লাহর মেহরবানিতে এই দেশ এবং জনগণের সেবা করার সুযোগ পাই তাহলে আমরা আমরা যদি সুযোগ পাই দেশ সেবার মহান আল্লাহর ইচ্ছা জনগণের ভালোবাসা এবং সমর্থনে তাহলে যে অনুপাতে বিদেশিরা প্রবাসীরা বিদেশে অবস্থান করবেন আমরা সরকারের বিভিন্ন স্তরে সেই অনুপাতটাই তাদের প্রতিনিধিত্ব ইনশাল্লাহ নিশ্চিত করবে তাহলে তারা অনুভব করবেন এই দেশটি আমার দেশ তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হবে যে দেশ যেহেতু আমাকে সম্মান দিয়েছে আমারও দেশকে সম্মান দিতে হবে এই জন্য তাদের পক্ষে সবকিছু উজাড় করেই তারা পাশে দাঁড়াবেন এই দেশের উন্নয়নে অগ্রগতিতে আমরা এটা বিশ্বাস করি সম্মানিত ভাইয়েরা সিলেট আমাদের প্রিয় জন্মভূমি এই সিলেট সম্পর্কে অনেকগুলো সমস্যায় জর্জরিত সিলেট অনেকগুলা সমস্যায় জর্জরিত আর কারেন্ট সমস্যাটা সবচেয়ে বড় হচ্ছে থাকার সাথে আমাদের যোগাযোগ বিশেষ করে আমাদের যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক এখন একটা ঝুঁকিপূর্ণ মহাসড়কে পরিণত হয়েছে এই ব্যাপারে সিলেট পার্টি আওয়াজ তুলে আওয়াজ তুলেছেন আমাদের একটা প্রতিনিধি দল যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে দেখা করেছে কথা বলেছে আমাদের আওয়াজ ইনশাল্লাহ আরো উচ্চকিত হবে আমরা দাবি করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্ভোগ গুলা দূর করে ঢাকার সাথে স্বস্তিদায়ক যোগাযোগ যেন আমাদেরকে করার সুযোগ করে দেওয়া হয় এছাড়াও আরো অনেকগুলো সমস্যা রয়েছে সেই সমস্যার ব্যাপারে ইনশাআল্লাহ যথাসময়ে আমরা অ্যাড্রেস করবো কথা বলবো এবং দাবি আদায়ে জামাত ইসলামী সিলেট পাশে সাথেই থাকবে ছিল আছে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি যেন দেশ এবং জাতির ক্ষেদমতে নিজের কর্তব্যটুকু যথাযথভাবে পালন করতে পারি নতুনভাবে আবার যে দায়িত্ব আসলো আল্লাহ যেন ওই দায়িত্ব আমার জন্য সহজ করে দেন এবং দেশ এবং জাতির কল্যাণে যেন আল্লাহ আমার এই দায়িত্ব পালনকে কবুল করেন আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাড়াতাড়ি বললেন হ্যাঁ আপনারা সবসময় বলছিলেন যে ইসলামী দলগুলা হতে একটি বাক্সে ভোট থাকবে সেই ক্ষেত্রে গত কয়েকদিন আগে আটটি দল নিয়ে আপনারা একটি করলেন আগামী নির্বাচনে কি সেই জোট নিয়ে নির্বাচনে যাচ্ছে না আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেই এবং আমরা কোনো জোট করব না এটা আমাদের সিদ্ধান্ত তাইলে কি করব আমরা নির্বাচনের সমঝোতা করব আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স সেই নীতিতেই আমরা আগাচ্ছি এবং শুধু ইসলামী দল না এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরো যারা আছেন তারা ইতিমধ্যে বলা হচ্ছে সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা একেবারেই পরিষ্কার আমাদের অবস্থান হচ্ছে যে গণভুট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে এই জন্য আমরা আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন ছাপাই দেবেন তারা যদি নির্বাচন চাইতই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন হাত ছাড়া করলেন কেন তারা তো নির্বাচনে বিশ্বাস এই কথা প্রমাণ করতে পারেননি এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি আমাদের বার্তা তো বেশ বের ক্লিয়ার যে এত ত্যাগ এবং কুরবানির পরে যে একটা পরিবর্তন এসেছে গত তিনটা নির্বাচন মানুষ মুঠেই ভোট দিতে পারে এখন আমরা যে বার্তাগুলা মূলত দিতে চাই এটি হলো কেন এই পরিবর্তনটা এসেছে এই পরিবর্তনটা এসেছে দেশে সুশাসন বরঞ্চ দুঃশাসন দুঃশাসনের দুঃশাসনের যতগুলা কার্যক্রম আছে সবগুলা দূর হওয়া উচিত এর মধ্যে সবচেয়ে বড় কারণ হলো দুর্নীতি এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাবো এবং আমরা বলবো যে সারা জাতি যেন একসাথে আমরা আওয়াজ করতে পারি দুর্নীতিকে না বলবো কোনো অবস্থায় আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে করতে দেবো তাহলেই আমাদের দেশটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের ইয়ান জেনারেশন এখন থেকে আপনাদের আপনারা তো বুটই দিতে পারেন আমরা না হয় জীবনে দুই চারবার ভোট দিয়েছি আপনারা তো দিতেই পারে এই যে বুটটা আমি দিতেই পারলাম না আগামী নির্বাচনের প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের বুট আর তার বুট নিজে দিতে পারে এবং বুট দেওয়ার পরে বুটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনর আবির্ভাব না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সযোগ থাকতে হবে বিশেষ করে মিডিয়ার চোখ দারুণভাবে খোলা রাখতে। এমন কেউ যেন মিডিয়ার চোখ এস্কেপ করতে না পারে সেই ব্যাপারে আমরা আশা করব যে আপনারা ভূমিকা। সম্পূর্ণ প্রশ্ন ছিল যেটা হচ্ছে যে তিন নির্বাচনের কথা বলেছেন। আমরা তিন নির্বাচনে দেখেছি যারা আসলে নির্বাচনী দায়িত্ব পালন করেছেন একবারে ওসি থেকে শুরু করে এসপি পর্যন্ত বা মাঠ প্রশাসনে যারা রয়েছে তারা এখনো প্রশাসনে রয়েছে যারা অবসর garni fara আছেন।

জামায়াত ইতিমধ্যে কিন্তু জামাতে ইসলামী বিভিন্ন আসনের প্রার্থী ঘোষণা করেছেন সেটি কি তফসিল ঘোষণার পর কোন কারণে পরিবর্তন হতে পারে নাকি এটাই চূড়ান্ত না না অনেক পরিবর্তন হবে কারণ আমরা তো সবাইকে নিয়ে চলতে চাচ্ছি আবার সবাই বলছেন যে নির্বাচন হবে সেই ক্ষেত্রে যদি পিয়ার না হয় কি তার অবস্থান থেকে সরে আসবে দেখেন গণতন্ত্রের ফর্মুলা কে গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে একাধিক দল থাকে একাধিক আদর্শ থাকবে সবাই তার নিজের কর্মসূচি এবং আদর্শ নিয়ে আসবে দাবি নিয়ে আসবে কিন্তু আমার দাবি বাস্তবায়ন হতে হবে এটা গণতন্ত্রের ভাষা আমি বলবো যে আমার এই দাবিটাই আমি মনে করি শ্রেষ্ঠ দাবি আশা করি জনগণ এটা বিবেচনায় নেবে আমরা জনগণকে নিয়ে যা করি আমরা জনগণকে নিয়ে করব জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করব জনগণ যদি আমাদের এই পিয়ারের দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশে সুস্থ রাজনীতির জন্য ফেসিবাদ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক তার জন্য এই পেয়ারটা উপযুক্ত হবে যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করব গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি সেই কারণে আমাদের দাবি আমরা অব্যাহত

আমরা তো বলি গ্লোবাল ভিলেজ তো গ্লোবাল ভিলেজ হলে আমরা সবাই গ্লোবাল সিটিজেন সেই হিসাবে সম্পর্কে জানার আগ্রহ থাকবে কারো কোনো পরামর্শ থাকলে সেটা দিবে সেইভাবে আমরা